Startup ইন্ডিয়ার ১০ বছর পূর্তি উপলক্ষে দিল্লিতে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী। কৃষি, আর্থিক প্রযুক্তি, স্বাস্থ্য এবং সুস্থিতির ক্ষেত্রে কর্মরত বেশ কয়েকজন অংশগ্রহণকারীর সঙ্গে মত বিনিময় করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, স্টার্টআপ ইন্ডিয়ার ১০ বছর পূর্তির মাইল ফলক নিছক একটি সরকারি প্রকল্পের সাফল্যের কাহিনী নয়, বরং লক্ষ লক্ষ স্বপ্ন এবং অগণিত কল্পনার বাস্তবায়নের এক যাত্রা।
10 साल पहले देश में 500 से भी कम स्टार्टअप्स थे। आज ये संख्या बढ़कर 2 लाख से ज्यादा है। 2014 में भारत में सिर्फ 4 यूनिकॉर्न थे। आज भारत में करीब 125 एक्टिव यूनिकॉर्न है।